কীভাবে বেঁচে ফিরলাম জানি না। হাসপাতালের বিছানায় শুয়ে ঠিক সেই কথাগুলোই বললেন অভিশপ্ত এয়ার ইন্ডিয়ার বিমানের বেঁচে থাকা যাত্রী বিশ্বাসকুমার রমেশ। আর তাঁর যে প্রাণ রক্ষা পেয়েছে সেটা সত্যি অলৌকিক ব্যাপার, কারণ বিমানে থাকা বাকি 241 জনেরই মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। একটা সময় অনেকেই আশঙ্কা করেছিলেন এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 বিমানে থাকা 242 জনেরই মৃত্যু হয়েছে, কিন্তু তারপর সন্ধ্যায় বিশ্বাসের সেই অলৌকিক কথা সামনে আসে। পরে দূরদর্শনের সাক্ষাৎকারে বিশ্বাস বলেছেন, টেক অফের 5 থেকে 10 সেকেন্ড পরেই মনে হচ্ছিল যেন সব কিছু আটকে গিয়েছে। প্লেনের সবুজ ও সাদা আলো জ্বলে উঠছিল। প্রথমে ভাবছিলাম যে টেক অফের জন্য প্লেনের গতি বাড়িয়েছে, কিন্তু কিছুক্ষণ পরই প্লেনটা হোস্টেলে ধাক্কা মারল। পুরো ঘটনাটা আমার চোখের সামনে হলো। তার পরের মুহূর্তটা আরও ভয়াবহ। সেই মুহূর্তের কথাগুলো ভাবলেই শিউরে উঠছেন বিশ্বাস। বিশ্বাস বলেছেন, আমি প্লেনের যেদিকে বসেছিলাম সেটা হোস্টেলের উল্টো দিকে ছিল। বাকিদের বিষয়ে জানি না, কিন্তু আমি যেখানে বসেছিলাম সেই দিকটা হস্টেলের একেবারে নিচের তলায় পড়েছিল। আমার সামনের দরজাটা ভেঙে যাওয়ার পরেই দেখি যে আমার সামনে কিছুটা ফাঁকা জায়গা আছে। সেটা দেখেই আমি বাইরে বেরিয়ে আসার চেষ্টা করি আর বেরিয়েও আসি। আমি প্লেনের যেখানটায় বসেছিলাম তার উল্টো দিকটা হস্টেলের দেওয়ালে ধাক্কা মেরেছিল। সেই কারণেই সম্ভবত ওদিককার কেউ আর বেরিয়ে আসতে পারেননি। আমি যেখানে বসেছিলাম সেখানেই কিছুটা ফাঁকা জায়গা ছিল, কিন্তু আমি জানি না যে কীভাবে বেঁচে গেলাম। বিশ্বাস জানিয়েছেন তিনি বিমানের 11A আসনে ছিলেন। রিপোর্ট অনুসারে ওই আসনের সামনেই ছিল ইমার্জেন্সি এক্সিট। সেটার কারণেই তিনি বেরিয়ে আসতে পেরেছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর অলৌকিকভাবে যে সামান্য সুযোগটুকু পেয়েছিলেন সেটা কাজে লাগিয়ে বিশ্বাস অভিশপ্ত বিমান থেকে জীবিত অবস্থায় ফিরে এসেছেন। আজ তার সঙ্গে হাসপাতালে গিয়ে দেখা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেশ কিছুক্ষণ কথাও বলেছেন প্রধানমন্ত্রী। তারপর বিশ্বাস বলেছেন, পুরো ঘটনার বিষয়ে জানতে চান প্রধানমন্ত্রী, আমার চোখের সামনে পুরোটা হলো, আমি কীভাবে বেঁচে আছি সেটা এখনো বিশ্বাস করতে পারছি না।
যখন আমি চোখ খুলেছিলাম আমি বেঁচেছিলাম। আমি সিট বেল্ট খুলে ওখান থেকে দৌড়ে চলে আসি। ওখানে পড়েছিল কাকু-কাকিমা, এয়ার হোস্টেসরা। আর বিশ্বাস যাদের কথা বলছেন তাদের মধ্যে সম্ভবত কেউ আর বেঁচে নেই। সরকারিভাবে আপাতত ঘোষণা করা হয়নি। ডিএনএ পরীক্ষার পরে সরকারিভাবে মৃতদের তালিকা প্রকাশ করবে সরকার।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।